এবার শ্রীলঙ্কার সবচেয়ে সুন্দরতম হোটেলে আমরা এসেছি, আর আমাদের এই রুমটা ছিল এই হোটেলের সবচেয়ে বেস্ট রুম। ট্রেনের সাথে এত সুন্দর সি ভিউ এর আগে আমি কখনোই দেখিনি। আর সেই সাথে আমাদের কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছিল এতগুলো ডেজার্ট আইটেম। তো এটা ছিল আমাদের পুরো রুমের ফাইনাল লুক। তোমরাই দেখো আমাদের এই রুমটা দেখতে আসলে কতটা সুন্দর ছিল, তবে বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছে।
ছিল
বিশেষ করে রুম থেকে আমি যখনই বারান্দায় আসি তখনই কিন্তু আমার মন ছুঁয়ে যায়। আর হ্যাঁ, আমাদের এই রুমের ভাড়াটাও কিন্তু অনেক বেশি রিজনেবল ছিল। এছাড়াও আমাদের এই রুমে কিন্তু আরেকটা অবাক করার জিনিস আছে, আর সেটা হচ্ছে আমাদের রুমের ওয়াশরুমের কমোড কিন্তু আমাদের মুখের কথায় ওপেন হয়, ক্লোজ হয়। আর তাছাড়াও আমাদের ওয়াশরুম থেকেও কিন্তু অনেক সুন্দর একটা সি ভিউ পাওয়া যায়। এখন কথা বলবো আমাদের এই সুন্দর রুমের ভাড়া নিয়ে। আমরা মূলত আমাদের এই সুন্দর রুমটা ভাড়া করেছিলাম সাড়ে ষোলো হাজার টাকা। মূলত আমাদের এই সুন্দর রুমের বুকিংটা করেছিলাম F N F travel B D এই পেজ থেকে। আমাদের এই শ্রীলঙ্কা ট্রিপে যতগুলো রুম বুকিং করেছি সবগুলোই কিন্তু এই এজেন্সির মাধ্যমে করেছি। আমার কাছে পার্সোনালি রুমের প্রাইসের তুলনায় রুমের সৌন্দর্যটা অনেক বেশি ছিল। আর তাছাড়াও আমাদের এই রুমের সাইজটাও কিন্তু অনেক বড় ছিল। সত্যি বলতে গেলে এত সুন্দর রুম আর এত সুন্দর ভিউ দেখলে সবারই ভালো লাগে। আর তাছাড়াও কিন্তু তারা কিন্তু আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসেবে অনেক কিছুই প্রোভাইড করেছে। আর আমি তো একটু পরপরই বারান্দায় চলে যাচ্ছিলাম, কারণ বারান্দাটা এতটাই সুন্দর ছিল। মাঝে মাঝে মনে হয় টাকা পয়সা জমিয়ে কি হবে যদি সঠিক সময়ে সঠিক মুহূর্তটা উপভোগ না করতে পারি। আমার কাছে মনে হয় চলার মতো কিছু টাকা থাকলে সেই টাকা বাদে বাকি সব টাকা দিয়েই জীবনটাকে উপভোগ করা উচিত। আমাদের আশেপাশে এমনও দেখেছি অনেক টাকা আছে, কিন্তু সে আল্লাহ এটা এত দাম, আল্লাহ ওইটা এত দাম। এমনও অনেক টাকা পয়সাওয়ালা পাবলিক আছে যারা রেস্টুরেন্টে যেয়ে মেনু কার্ডে কম প্রাইসের খাবার দাবারগুলো খুঁজতে থাকে, কারণ তাদের জীবনের মূল টার্গেটটাই থাকে শুধুমাত্র টাকা পয়সা জমানো। আর এত এত টাকা পয়সা থেকেও তারা ডিপ্রেশনে থাকে আসলে কিভাবে আরো টাকা পয়সা জমানো যায় এটা নিয়ে। তবে আমি কখনোই টাকা পয়সা নিয়ে অতিরিক্ত এক্সপেকটেশন রাখিনি। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে তা নিয়েই আলহামদুলিল্লাহ অনেক অনেক হ্যাপি আছি। যাই হোক, আমার মনের কথাগুলো পুরোটাই তোমাদের সাথে প্রকাশ করে ফেলেছি। এখানে কিন্তু আমাদেরকে চা কফি অনেক কিছুই কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছে। তবে আজকে আমি চা কফি না খেয়ে আজকে খেয়েছি স্লিমিং টি। এই স্লিমিং টিটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমানো। আমাদের ছোট্ট ফারাজ বাবা হওয়ার পর থেকেই কিন্তু আমার স্বাস্থ্যটা আগের তুলনায় বেড়ে গিয়েছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার ওজনটাকে কমাবো। আর এই জন্যই কিন্তু আজকে আমি এই স্লিমিং টিটা খেয়েছি। তোমরা কিন্তু এই স্লিমিং টিটা পেয়ে যাবা বিউটি বাই লিম এই পেজ থেকে। তো যাই হোক, এই কমপ্লিমেন্টারি প্রোডাক্টগুলো তো তোমাদেরকে দেখানো ডান। এখন চলো আমাদের ওয়াশরুমে তারা কি কি কমপ্লিমেন্টারি দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এখানে তারা আমাদেরকে brush, toothpaste, soap, makeup cleansing kit দিয়েছে। আর সেই সাথে তারা আমাদেরকে একটা শাওয়ার ক্যাপও দিয়েছে। I mean কত কিছু যে দিয়েছে, একটার পর একটা ওপেন করতেই ছিল। এখানে কিন্তু কটন বাড থেকে শুরু করে মেকআপ রিমুভের জন্য যেই কটন প্যাড লাগে সেটাও দিয়েছে। আর তাছাড়াও শাওয়ার জেল, শ্যাম্পু, কন্ডিশনার সবকিছুই ছিল। এই রুম থেকে এত এত ফ্যাসিলিটিস দিয়েছে, আমার মনে হচ্ছিল টাকাটা একেবারে পয়সা উসুল হয়েছে। এই যে ডেজার্ট আইটেম, এগুলোও কিন্তু রুম থেকে আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছে। আর এখানে আমি ডেজার্ট খাওয়ার সময় অনেক বেশি কনফিউজড হয়ে গিয়েছিলাম আসলে কোনটা রেখে কোনটা খাবো।
যাই হোক, এরপর একটার পর একটা আমি টেস্ট করি, আমার কাছে মোটামুটি অ্যাভারেজ লেগেছে। এই ডেজার্টগুলো খেতে যেমনই হোক না কেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর ছিল। তবে এখানে থাকা কিছু কিছু আইটেম অনেক বেশি টেস্টি ছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।